আপাই কিন্তু তার গদি ফিরে পাওয়ার জন্য জাদু করতেছে, আপনারা সবাই সাবধান হয়ে যান।
ওম গিলে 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 পটাশ, ইউনুস তো হয়ে যা পটাশ, আমার গদি ফিরিয়ে দে।
ভিডিওটা সবাই শেয়ার করে দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি যে কথা কইলাম, আমার পুকুরে মাছের আল্লাহ দিলে রেনু হয়েছে, এটা মাছ এলাকার সবাই লাগে আমার একটা রেনু ফেলাইলাম, এটা মাছের খানি দিলাম, এগুলা সব কিছুতে খানি শস্য লাগে মাছের। আমি এই যে পুকুর, আমরা এটা পুরানা পুকুর, এই যাই করি মানুষের আল্লাহ। আমি যে এক জিনিস কইতে চাইলাম, যে আল্লাহ আমরা যে ষোলো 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 ট্রেনিংয়ের তারা পোলো খেললে ষোলোরে একবারে আকাশ প্রতিরক্ষা তারা এত পনেরো বছর দিয়া গেছে হাসিনা আকাশ প্রতিরক্ষা ষোলোরে পোলো খেললে আকাশও বিশেষ করে সেনাবাহিনী প্রধানও তারা সব বাহিনী সবচেয়ে বড় ভুল করছে আমরা যে বিমান বাহিনী নিয়ে হাসিনা যে অজিত দোভাল ওরা তো দিল্লি এত পৌঁছে দিছে, কারণ দিল্লি সব নিয়ন্ত্রণ করে। এই ওদিন এই এদের ধরা উচিত দিল্লিরে, দিল্লি আরে দিল্লি দিল্লিরে আর এমন ইয়ে লাগে। এখন এই শক্তি যদি বাংলাদেশে থাকতো, জিএফ বিমান না সেভেন্টিন, এটা তো পাকিস্তান থেকে আইব, ইন্ডিয়া কয় এগুলা কি আসলে সব তথ্য নেওয়া উচিত। ইন্ডিয়াতে হাসিনা কি তা করে বাংলাদেশে এই পাঁচই আগস্ট নাকি এ পর্যন্ত আমরা ইনশাল্লাহ আমরা আল্লাহ দেন আমরা ভালো হয়, ইনশাল্লাহ আমরা দেশটা ভালো হয়। আমরা পাঁচই আগস্ট কি বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু আগে পুকুর থেকে আসলাম যে আমাদের ছোট ছোট পোনা রেনু আল্লাহ ওদের খাওয়া দিলাম। আমাদের এই যে নতুন বাচ্চারা এদের ভবিষ্যৎ আছে। মাইলস্টোন এক কর্নেল অবসরপ্রাপ্ত, উনি নাকি কি জানি না উনি আগে কি নাম আমি বলতে চাই না, কিন্তু মাইলস্টোন এখন ভারতীয় আজতাক বাংলায় যে কথাগুলা বললো, আজতাক বাংলায় বলে যে এই ফ্লাইট সার্জেন্ট নাকি ফ্লাইট লেফটেন্যান্ট আর চৌকির না কি নাম চৌকি, উনি নাকি সেনাপ্রধানদের উপরে গিয়া বোমা ফালাইতো এই এই পাইলট যে ষোলো ট্রেনিংয়ে যে সেনাপ্রধান আমাদের ওয়াকারুজ্জামানের জন্য ওদের কেন এত মায়া, এত দয়া, এত তাদের জাদু জাদু। আমাদের এই যে জাদু সেনা, আমাদের হাসিনা জাদু, হাসিনা জাদু খাওয়াইছিল মধু বিমান বাহিনী, হাসিনা জাদু টুনা করছে এবং আমাদের যে ষোলো ট্রেনিংয়ে পলো খেলে দিছে আকাশ প্রতিরক্ষা মনে হয় সেনাবাহিনী ওদের হাতে, ভারতীয় অজিত দোভালের হাতে। আমি আবারও বলি যে অজিত দোভালের কাছে নেওয়া বিমান বাহিনী পৌঁছে দিয়েছিল যে আমাদের বিমান বাহিনীর ধরা উচিত, তারা নিজে পায়ে নিজে কুদাল মারছে। আরে আজকাল বাংলার কি এগুলা আজগুবি কথা কয়। আর সেনাবাহিনী প্রধান নাকি সে মাইরে করতে চাইছিল বোমা মারে, এই জন্য তারা আগে ওখান থেকে তারপর মেরে ফেলবে। তারাই বলে আজকাল বাংলা, তাই যে সব সব মিথ্যা কথা, যত সব মিথ্যা এবং যত সব ইয়ে ছড়ায়, তারা কি কি বলবো, সত্যটাই মিথ্যা বলে। এবং তারা এগুলা করাইছে যে আজকাল বাংলায় বলতেছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নাকি এই ফ্লাইটটা ফ্লাইট অ্যাক্সিডেন্ট আমাদের বিমান বিমান এফ সেভেন মেরে ফেলতে চাইছিল, মানে এই জন্য তারা এটা ওখান থেকে কন্ট্রোল করতে পারে। সেনাপ্রধানকে হাতে নিতে চায়। আসলে সেনাপ্রধান তাদের লোক, সেনাপ্রধান সুপু এদেরকে বদলানো উচিত আমার মনে হয়। এখন আমাদের পাঁচই আগস্ট নাকি তারা কি করবে, পাঁচই আগস্ট চলে আসবে, আবার আসবে না, আসুক একবার, আসলে তার দান থাকতে দেখবে। অনেকে আমাদের বলছিল কত আজতাক বাংলায় যে আজতাক বাংলা রিপাবলিক বাংলা, বাংলাদেশ নিয়ে এত চিন্তা করে, বাপরে বাপ। এমন কিন্তু মমতা দিয়ে ভালো ঠিক আছে, মমতা বলি যাদের নাগরিকত্ব আছে ভারতে তাদেরকে দইয়া মুসলমান হলেই পাঠাইছে। আমাদের এখন আন্তর্জাতিক অঙ্গনকে শক্তিশালী করা উচিত। আমাদের আন্তর্জাতিক অঙ্গন এখন এমন যে আমাদের পাসপোর্টের একটা ইয়ে দেখান, আমাদের পাসপোর্টের মান বাড়ছে। আগামী বছর কিসের নির্বাচন? এই ধন্যবাদ আজতাক বাংলা যে রিপোর্ট দিল, আমাদের সেনাপ্রধান নাকি এদের নাকি বোমা মারতে চাইছিল প্লেন থেকে, হেলিকপ্টার, এই যে বিমান বাহিনী যে সলো ট্রেনিং দেওয়া, সে পরে তারা এটারে এখানে বিস্ফোরণ ঘটায়। তাহলে ভারতে আমাদের থেকে প্রতিবাদ করবে না, এই জন্য আমাদের চীনকে সম্পূর্ণভাবে দেওয়া উচিত। চীনকে আমাদের প্রতিরক্ষা যা জেএফ সেভেন্টিন পাকিস্তানি হোক, আর পাকিস্তান থেকে কেনা উচিত, চীনকে দেওয়া উচিত, তিনটা দেশকে দেওয়া উচিত। চীন, পাকিস্তান, তুরস্ক আমাদের যুদ্ধ বিমান দেও, না হলে হবে না। এত বছর কোনো কিছু হয় নাই, শুধু কিনাকাটি হয়েছে, পয়সা বানাইছে, তিন হাজার কোটি টাকা সাবেক বিমান বাহিনী করে। আমি এই কথা আবারও বলি, আজতাক বাংলা, আমি আবারও বলি আজতাক বাংলা এগুলা বিকাশ বাংলা, এগুলা ইয়ে ছড়ায়, গুজব ছড়ায়, গুজবের এগুলা গুজব হয়ে যাচ্ছে। এক বাংলাদেশ জেগে উঠে আপন মহিমায়। নির্বাচন না, আমাদের প্রতিরক্ষা বাহিনী, বিমান বাহিনী শক্তিশালী হোক। আল্লাহ আমাদের যারা ভারতীয় চর অনুচর তাদেরকে দল এবং তারা এরপরে তাদের যে প্লেন সেনাবাহিনী যে যে গন্ডগোল পাঠাবে ভারতীয় রব চুপচাপ বসে আছে। সেনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কোনো কিছু নিয়ে গন্ডগোল বাজাবে, তাহলে সেনাবাহিনী যাবে, সেনাবাহিনীর ফলে ভারতীয়রা একটা ট্যাঙ্কের ভিতরে বা সেনাবাহিনীর সাথে পরে সরকার বিরুদ্ধে আন্দোলন হবে। আমার মনে হয় আমাদের ইউনূস সাহেব, ডক্টর ইউনূস এইটা কত কষ্টে দমন করছে এবং আমাদের দেশকে এই যদি এক অগস্টের মধ্যে আমরা ইনশাল্লাহ তারা এখন র যে কোনো অঘটন ঘটাবে, কি ঘটাবে, এই জন্য তো আমরা দায়ী। আমরা কেন গত বছর পাঠিয়ে আটই আগস্ট নিয়ে দিয়ে আসলাম, এইসব বিমান বাহিনী নিয়ে ভিভিআইপি লাইনে দিয়ে আসলো, আর তারা প্লেন চালায় এখানে ট্রেনিং ট্রেনিং এ প্রশিক্ষণের জন্য আরো ভালো ভালো বিমান নিয়ে আসা উচিত বিশ্ব থেকে, এবং এই টিপু এবং সেনাপ্রধানকে সরিয়ে দেওয়া উচিত। চারজন বিমান ভারতীয় যে প্রশিক্ষক আছে এদেরকে সরিয়ে দেওয়া, এমআইএসটি ওখানে নাকি মিলিটারিতে অ্যারোনটিক্স শেখায়, শিখাইয়া আমাদের ক্যান্টনমেন্টে রাখাই উচিত না ভারতীয় কোনো স্থল অঞ্চল। এখানে ভারত আমাদের ইয়ে ক্ষমা চাওয়া উচিত আর সেনাপ্রধান যে আমি ক্ষমা চাচ্ছি, আমি তওবা করতেছি, ভারতের হয়ে কাজ করবো। যদি ভারতের হয়ে কাজ করে তো বাংলাদেশ এখনো ভারতীয় বড় হয়ে আছে বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ। আমাদেরকে আর কি বলবো আমি, আমাদের দেশের সন্তানরা বড় হোক, আমাদের যেমন মাটি টানাবে এবং আমরা দেশের এই আমি খুব সমবেদনা জানাই যে আল্লাহ তাদেরকে শান্তি দান করুন, দেশ আমাদের করবেন। এই যে মাইলস্টোনে এটা একটা আর যাতে এরকম প্রশিক্ষণ না, আর যাতে এরকম খুব ভালো ভালো বিমান দিয়ে প্রশিক্ষণ হোক। ঢাকাকে তো ছাড়া যাবে না, ঢাকাতে ছাড়িয়ে দিলে ভারত এখানে সব নিয়ন্ত্রণ করে ইসলাম কমান্ড থেকে। ধন্যবাদ, ধন্যবাদ। আমি মনে করি বহির্বিশ্ব থেকে আমাদের পক্ষে সবাই কথা বলছে, ফিলিস্তিনি ভাইদের মারা যাচ্ছে এবং ইসরায়েলের সাথে যে ভারতের একটা সম্পর্ক আছে এটা শেষ করে দিতে হবে, কাটাদার আকারে ভেঙে দিতে হবে। আমরা বাংলাদেশের মুসলিম দেশগুলা মুসলিম না, এবং আমাদের আমরা এরকম মানুষ, আমরা দেশে পাঁচটিতে দাম বাড়লে ইনশাল্লাহ আমাদের সব দেশের জন্য আমাদের সম্পর্ক ভালো, খোলা হোক, খোলা জানালা আমাদের বাংলাদেশের। ভারত সবসময় ভারতের দিকে টানতো, ভারতের দিকে, এটা এখন বাংলাদেশের বহির্বিশ্বের সাথে সম্পর্ক ভালো হোক। এবং এই যে আমি যে একটু আগে বললাম ষোলো ষোলো দিন যে পোলো খেলে দিল আমাদের আকাশে ভারত, এইটা যাতে ভবিষ্যতে না হয়, র সমস্ত এজেন্টকে ধরা হোক, বুদ্ধিজীবী হোক, যেই হোক, সাংবাদিক সাংবাদিক সব ধরা হোক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।